এবার দেশ জুড়ে চালু হচ্ছে ভয়ঙ্কর তিনটি নতুন আইন। জুলাই মাসের এক তারিখ থেকেই এই নতুন আইন কার্যকর হয়ে যাবে। আর এই আইন সম্বন্ধে আপনাদের প্রত্যেককেই কিন্তু জানা প্রয়োজন বা জেনে রাখা দরকার, কারণ এই আইন যদি আপনারা না জানেন এবং কোনো রকম কোনো অন্যায় বা অপরাধ করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু মারাত্মক বিপদ হয়ে যেতে পারে। দশ বছর থেকে শুরু করে কুড়ি বছর পর্যন্ত কারাদণ্ড, এমনকি যাবজ্জীবন পর্যন্ত জেল হয়ে যেতে পারে। শুধু তাই নয়, মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতে পারে। তো বর্তমানে নতুন আইনে কি কি বলা হয়েছে, কি কি পরিবর্তন আনা হচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে জুলাই মাসের এক তারিখ থেকেই তিনটি নতুন আইন দেশ জুড়ে চালু হতে চলেছে। আর এই ভয়ঙ্কর তিনটি আইন যদি আপনারা না জানেন, সেক্ষেত্রে ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। তো কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, দেশে তিনটি নতুন ফৌজদারি আইন কার্যকর হতে চলেছে। কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এই তথ্য দেন। তিনি জানান, তিনটি নতুন আইন জুলাই মাসের এক তারিখ থেকেই কার্যকর হতে চলেছে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আইনেরও উন্নতি হওয়ার প্রয়োজন। মানুষ সময় মতো বিচার পাননি, সিস্টেমে সমস্যা ছিল, তাই পরিবর্তন করা হচ্ছে, দাবি করেন কেন্দ্রীয় আইনমন্ত্রী। শুধু তাই নয়, পাশাপাশি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, নতুন আইন বাস্তবায়িত হলে আঠেরোশো ষাট সালে প্রণীত আইপিসি ভারতীয় ন্যায় সংহিতা নামে পরিচিত হবে। অর্থাৎ ব্রিটিশদের দেওয়া যে নাম আঠেরোশো ষাট সালে আইপিসি, সেটার কিন্তু নাম পরিবর্তন হয়ে যাবে ভারতীয় ন্যায় সংহিতা নামে। শুধু তাই নয়, আবার আঠেরোশো আটানব্বই সালে প্রণীত সিআরপিসি ভারতীয় সিভিল ডিফেন্স এবং আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট ভারতীয় প্রমাণ আইন হিসাবে গণ্য হবে। তো বুঝতে পারছেন, এই তিনটে নাম বা কোড কিন্তু চেঞ্জ হয়ে যাবে। শুধু তিনটি কোডের নামই যে বদলাবে এমনটা নয়, সঙ্গে বদলে যাবে অনেক কিছু। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে আরও বেশ কিছু তথ্য কিন্তু বদলে যাচ্ছে, আইনে কিন্তু পরিবর্তন আনা হচ্ছে। আমাদের দেশে কোনটি অপরাধ কোনটি নয়, কোন অপরাধে কী শাস্তি, এই সব নির্ধারিত হয় আইপিসির দ্বারা। তবে এবার থেকে এই কোডগুলোকে ভারতীয় ন্যায় সংহিতা বলা হবে, অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতার মাধ্যমে কিন্তু বিচার ব্যবস্থা চলবে। আইপিসিতে পাঁচশো এগারোটি ধারা কিন্তু ছিল, তবে ন্যায় সংহিতায় তিনশো ছাপ্পান্নটি ধারা থাকবে। এই আইন কার্যকর হওয়ার পর মহিলারা অনেক সুবিধা পাবেন। তাদের বিরুদ্ধে যে অপরাধ হয় সেগুলোর জন্য কিন্তু কঠোর সাজার সংস্থান রয়েছে এই নতুন ধারাগুলিতে। তো বুঝতে পারছেন, বিশেষত মহিলা যারা রয়েছেন তারা কিন্তু এই আইনে বিশেষ সুবিধা পাবেন। এরপর বলা হয়েছে দেখুন, এই আইনটা যদি কার্যকর হয়ে যায় সেক্ষেত্রে মহিলারা কী কী সুবিধা পাবেন। বলা হয়েছে দেখুন, আইপিসিতে ধর্ষণকে তিনশো পঁচাত্তর ধারায় জায়গা দেওয়া হয়েছে, শাস্তির বিধান রয়েছে তিনশো ছিয়াত্তর ধারায়। তবে ভারতীয় ন্যায় সংহিতায় তেষট্টি নম্বর ধারায় জায়গা পাবে ধর্ষণের মতো অপরাধ, অনেকটা আগিয়ে আনা হচ্ছে, এবং শাস্তির বিধান রাখা হবে চৌষট্টি থেকে সত্তর নম্বর ধারায়।
তো কি কি সাজা হতে পারে দেখুন, বলা হয়েছে আইপিসির তিনশো ছিয়াত্তর নম্বর ধারা অনুযায়ী ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে দশ বছর পর্যন্ত কারাদণ্ড হয় অপরাধীর। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি নম্বর ধারাগুলিতেও একই শাস্তির বিধান করা হয়েছে। আবার নাবালিকাদের জন্য ধর্ষণের কিন্তু কঠোর শাস্তি দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে ষোলো বছর কম বয়সী মেয়ে, অর্থাৎ ষোলো বছরের কম বয়স যে সমস্ত মেয়েরা, সেই সমস্ত মেয়েদেরকে যদি কেউ ধর্ষণ করে এবং অভিযোগ যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে সর্বনিম্ন কুড়ি বছরের শাস্তির বিধান রাখা হয়েছে। তো এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে ষোলো বছরের কম বয়সী কোনো মেয়েকে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে সর্বনিম্ন কুড়ি বছরের শাস্তির বিধান কিন্তু রাখা হয়েছে। এই শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত বাড়ানো যেতে পারে। যাবজ্জীবন কারাদণ্ড হলে অপরাধী সারা জীবন কিন্তু কারাগারেই কিন্তু তার জীবনটা কাটাবে, এমনটাই কিন্তু বিধান রয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, পাশাপাশি আরও কড়াকড়ি আইনের বিষয়ে বলা হয়েছে। দেখুন, ভারতীয় ন্যায় সংহিতার পঁয়ষট্টি নম্বর ধারায় একটি বিধান রয়েছে, সেখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি বারো বছরের কম বয়সী কোনো মেয়েকে ধর্ষণের জন্য দোষী সাব্যস্ত হয়, তবে তাকে কুড়ি বছর জেল খাটতে হবে, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হতে পারে, সঙ্গে রয়েছে মৃত্যুদণ্ডের বিধান। তো বুঝতে পারছেন, বারো বছরের কম বয়সী মেয়েকে যদি কেউ ধর্ষণ করে এবং সেটা যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে কুড়ি বছর জেল অথবা সারা জীবন জেল কিংবা মৃত্যুদণ্ডও কিন্তু হতে পারে। শুধু তাই নয়, বলা হয়েছে দেখুন গণধর্ষণ মামলায় শাস্তিও আরও কঠোর করা হয়েছে। আইপিসির তিনশো ছিয়াত্তরের ডি ধারায় গণধর্ষণের জন্য শাস্তির বিধান রয়েছে। সেখানে গণধর্ষণ মামলায় দোষী প্রমাণিত হলে কুড়ি বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানার বিধান রয়েছে। ভারতীয় ন্যায় সংহিতাতেও গণধর্ষণের ক্ষেত্রে একই শাস্তি হতে পারে, অর্থাৎ গণধর্ষণে কেউ প্রমাণিত হলে সেক্ষেত্রে কুড়ি বছর বা যাবজ্জীবন কিন্তু কারাদণ্ড হতে পারে। শুধু তাই নয়, দেখুন বলা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার ধারা সত্তরের দুইয়ের অধীনে নাবালিকাকে গণধর্ষণের জন্য দোষী সাব্যস্ত যে কেউ কমপক্ষে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হতে পারে, মৃত্যুদণ্ডও দেওয়া হতে পারে বা দেওয়া যেতে পারে। আবার জরিমানারও বিধান রয়েছে। সেখানে আইপিসিতে বারো বছরের কম বয়সী মেয়েকে গণধর্ষণের জন্য দোষী প্রমাণিত হলেই মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। তো বুঝতে পারছেন, যদি কোনো বারো বছরের কম বয়সী মেয়েকে কেউ গণধর্ষণে প্রমাণিত হয় বা দোষী সাব্যস্ত হয়, তাকে কিন্তু মৃত্যুদণ্ডও দেওয়া হতে পারে। বিয়ের অজুহাতে শারীরিক সম্পর্ক করার শাস্তির জন্য ভারতীয় ন্যায় সংহিতায় ঊনসত্তর নম্বর ধারা যুক্ত হয়েছে। এতে কেউ বিয়ে বা চাকরি বা পদোন্নতির মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো মেয়ের সঙ্গে বা নারীর সঙ্গে যদি শারীরিক সম্পর্ক করে, তার সর্বোচ্চ কিন্তু দশ বছর কারাদণ্ড হতে পারে। অর্থাৎ যদি ওই মহিলা কেস করে দেয় বা ওই মহিলা যদি অভিযোগ জানায়, সেক্ষেত্রে অভিযোগ প্রমাণিত হলে দশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এর পাশাপাশি জরিমানাও হবে। এতে পরিচয় গোপন করে কেউ বিয়ে করলেও দশ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। অর্থাৎ প্রচুর মানুষ এমন রয়েছে যে বাড়িতে একটা বিয়ে করে রেখেছে, আবার বাইরে গিয়ে পরিচয় গোপন করে আরও একটা বিয়ে করেছে। তো এই ধরনের হলেও কিন্তু দশ বছরের কারাদণ্ড হতে পারে। যৌতুকের জন্য মৃত্যুদণ্ডের যে বিধান, সেক্ষেত্রেও কোনো পরিবর্তন আনা হয়নি। আইপিসির ধারা তিনশো চারের বি এবং বিএনএস এর ধারা আশির যৌতুকের জন্য মৃত্যুর বিধান রাখা হয়েছে। তো কি বলা হয়েছে এক্ষেত্রে? বলা হয়েছে দেখুন, ভারতীয় ন্যায় সংহিতার ধারা অনুসারে বিয়ের সাত বছরের মধ্যে কোনো মহিলা অগ্নিদগ্ধ অর্থাৎ আগুনে পুড়লে, আঘাত কিংবা সন্দেহজনক কারণে মারা গেলে যৌতুক মৃত্যু বলে গণ্য করা হবে, অর্থাৎ যৌতুকের জন্য তাদেরকে অত্যাচার করা হয়েছে সেই জন্য মারা গেছে এমনটাই কিন্তু গণ্য করা হবে। তবে এক্ষেত্রে মৃত্যুর আগে যদি কোনো মহিলা থানায় অভিযোগ করেন বা তেমন কোনো পদক্ষেপ করে থাকেন তবেই তা নয়া বিধান কার্যকর হবে। যৌতুকের জন্য মহিলার মৃত্যুর ক্ষেত্রে কেউ দোষী প্রমাণিত হলে তাদেরকে কিন্তু ন্যূনতম অর্থাৎ সবথেকে কম সাত বছরের শাস্তি দেওয়া হতে পারে বা সাত বছরের শাস্তির বিধান রয়েছে, যা যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত বাড়ানো হতে পারে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে দেশ জুড়ে জুলাই মাসের এক তারিখ থেকে কিন্তু তিনটি নতুন ফৌজদারি আইন কার্যকর হচ্ছে বা আইন কিন্তু কার্যকর হচ্ছে। আর এই আইনের ফলে বিশেষত মেয়েরা কিন্তু সুবিধা পাবে। তো এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কোন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে স্ক্রিনশট দিয়ে দিয়েছি অন স্ক্রিনে, আপনারা চাইলে নিজেরাও কিন্তু যাচাই করে দেখে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।